Used phone আসলে কি দেখে কিনবেন, আজকে আপনাদের সাথে 5টি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। এই টিপসগুলো মেনে দেখে শুনে যদি কিনতে পারেন তাহলে হচ্ছে আমি একদম 100% শিওর যে না, আপনার লস যাওয়ার একদমই চান্স নেই। একটা ভালো কিছু পাবেন, ভালো একটা ডিভাইস পাবেন, আর ফোন কিনে যে লস বা প্রতারিত হওয়া ওই সুযোগ একদমই নেই। এই ভিডিওটা কিন্তু আপনাদের অনেক বেশি উপকারে আসবে, কারণ বর্তমানে হচ্ছে আপনারা প্রচুর পরিমাণে used phone কিনতেছেন। আচ্ছা, আপনারা কি জানেন used phone মানুষ কেন কিনে? আসলে একটা সময় এরকম ছিল যে না, একটা ফোন লাগবে, 2-4-5 হাজার টাকার ভিতরে একটা used phone কিনলাম, এই জাস্ট চলার জন্য আর কি। বাট এখন কিন্তু জায়গাটা ওইখানে নাই। বর্তমানে কিন্তু ইয়ং জেনারেশন বা আমরা যারা আছে ফোন কিনি, আমরা used phone কেন কিনি? আমরা কিন্তু বর্তমানে 80,000 টাকা দিয়েও ইউজ ফোন কিনি, 50,000 ইউজ ফোন কিনি, 30,000-ও কিন্তু used phone আমরা কিনে থাকি। কিন্তু জিনিসটা কেন? আমরা চাই অল্প টাকায় ফ্ল্যাগশিপের ফিল। একটা সময় আরো 2-3 বছর আগে যে ফোনটা ছিল 1 লক্ষ টাকা, ওই ফোনটা আমরা বর্তমানে পাচ্ছি হচ্ছে 40,000 50,000 টাকা। যেমন লাইক খেয়াল করেন samsung S21, S21 ultra 36,000 টাকায় পাওয়া যায়। একটা সময় কিন্তু ফ্ল্যাগশিপের সেট লাখ টাকার উপরে দাম ছিল। তো আমরা হচ্ছে এই ফ্ল্যাগশিপের ফিল অল্প টাকায় পাইতে যাই আমরা হচ্ছে ইউজ ফোনগুলো কিনি। কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো হচ্ছে দেখে না কিনলে পরবর্তীতে হচ্ছে লসের সম্মুখীন হইতে হয়, বিপদে পড়তে হয়। তো এই জিনিসগুলো আজকে আপনাদের সতর্ক করবো আর একদম ভালো মতো বুঝিয়ে দিব। তো প্রথমত হচ্ছে আপনারা চেষ্টা করবেন ইউজ ফোন ফ্ল্যাগশিপের ফিল নিতে চাইলেও মানে বেশি লং লাস্টিং বা অনেক দিন আগের এত গ্যাপ রেখা 4 বছর 5 বছর 6 বছর ওই রকম সেটগুলো আপনারা নিতে চাইবেন না। এখন যত কমই দেখ না কেন, এখন একটা ফোন যদি 5 বছর আগের থাকে, হ্যাঁ ওইটার প্রসেসর ভালো, ক্যামেরা ভালো, সব কিছু ভালো, অনেক লংজিভিটি ফোন। এখন ওই ফোনটা 5 বছর আগের, প্রসেসর ভালো, অনেক লং লাস্টিং হচ্ছে পারফরমেন্স করবে। এখন একটা ফোন যদি 5 বছর ইউজ হয়ে থাকে, এটা তো অলরেডি লং লাস্টিং ইউজ হয়ে গেছে, আপনি আর কি চালাইবেন? একটা ফোনের লংজিভিটি বলতে কিন্তু বর্তমানে 4-5 বছরই বোঝায়। এই যে অ্যান্ড্রয়েড আপডেটগুলো আমাদেরকে দেয় বা একটা ফোনে যে আপডেট দেয়, লং লাস্টিং ইউজের কথা বলে নিশ্চয়তা দিয়ে আমাদের আপডেট দেয় হচ্ছে 5 বছরে। এইবার samsung 7 বছরের দিছে, বাট লং লাস্টিং বলতে কিন্তু 5 বছরেই বোঝায়। তো একটা 5 বছর আগের ফোন আপনি চাচ্ছেন যে আপনি লং লাস্টিং ইউজ করবেন, বা ফোনটাতে বলা ছিল যে না এটার প্রসেসর ভালো, ক্যামেরা ভালো, লং লাস্টিং ইউজ করা যাবে। আপনার মাথায় রাখতে হবে যে ফোনটা 5 বছর আগের, এটা অলরেডি লং লাস্টিং ইউজ হয়ে গেছে, আমি তেমন একটা পারফরমেন্স পাবো না। তো এত আগের ফোনগুলো আপনারা যতই কম দামে পান না কেন, এটা হচ্ছে আপনারা সবসময় স্কিপ করবেন। বেশি বিপদে না পড়লে বা বেশি প্রয়োজন না হইলে এগুলো কেনার দরকার নেই। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে প্রথমত একটা ফোন কিনতে গেলে 1 বছর 2 বছর এরকম ওল্ড হইলে সমস্যা নেই, 2 বছর আগের বেশ একটা কম দামে পাবেন বা 1 বছর আগের মোটামুটি কম দামে পাবেন, বাট অলরেডি নিউই থাকবে। তো আপনারা হচ্ছে ফোনটা একদম ভালো মতো চারো সাইড খেয়াল করবেন যে কোনো ডেন্ট আছে কিনা বা কোনো স্ক্র্যাচ আছে কিনা। সবচেয়ে বেশি যে জায়গাটা খেয়াল করবেন সেটা হচ্ছে চার্জিং পয়েন্ট। এই জায়গাটা কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট। এই জায়গাটা কেমন শার্প ক্লিন আছে এটা দেখলে বুঝতে পারবেন যে না ফোনটাকে রাফ টাফ ইউজ করা হয়েছে, নাকি অনেকে আছে খুব যত্ন করে ফোন ইউজ করে, বা ফোনটা সাপোজ ইউজ হয়েছে 6 মাস, দোকানদার বলবে 2 মাস ইউজের উপরে। আমি যেমন যত্ন করে ফোন চালাই, আমার ফোন যদি আপনি 1 বছর পরেও খোলেন মনে হবে যে না 2-3 মাস আগে কিনা, এরকম হইতেই পারে। তো দোকানদার কিন্তু আপনাকে ওল্ড ক্যাশ মেমোটা কখনোই দিবে না যার থেকে কিনা নিছে। দোকানদার হচ্ছে এটা যদি 9 মাসে ইউজ থাকে এটা iphone না, ৯ মাসও যদি ইউজ থাকে বলবে ৩ মাস, কন্ডিশনের উপরে হচ্ছে বলে। এখন যদি ১ বছরও ইউজ থাকে বলবে যে ২ মাস, ফোন যদি হচ্ছে শার্প থাকে, একদম ক্লিন থাকে। তো তারপরেও আপনারা যত্ন করে চালাইলে একটা ফোন ১-১.৫ বছরে কিছু হয় না। একদম ভালো মতো খেয়াল করবেন কোনো দাগ, কোনো স্ক্র্যাচ এগুলো আছে কিনা, কারণ এগুলো দেখাইতে পারলে আবার ওনারা হচ্ছে ২-৩ হাজার টাকা সাথে সাথে কমায় রাখে। তো এগুলো হচ্ছে ভালো মতো খেয়াল করবেন। আচ্ছা, ৩ নাম্বার কথা হচ্ছে ফোনটা আপনারা ভিতর থেকে ভালো মতো চেক করবেন। একদম সেটিংসে যায়, অ্যাবাউট ফোনে যায়, সফটওয়্যার ইনফরমেশন সব কিছু একদম ডিটেলসে দেখবেন যে উনি ফোনের মডেল যা বলতেছে তার সব কিছু ঠিকঠাক আছে কিনা, র্যাম রোম ঠিকঠাক আছে কিনা, বা যেই মডেল বলতেছে এই মডেলটা হচ্ছে আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন যে না ফোনটা আসলে কত বছর আগের, কত সালে ফোনটা রিলিজ করা হয়েছে, ফোনটার প্রসেসরে কি আছে, ক্যামেরায় কি আছে, সবকিছু হচ্ছে ফোনের অ্যাবাউট ফোনে যায় হচ্ছে সেটিংসে যায় হচ্ছে সবকিছু মিলিয়ে দেখবেন। কারণ বর্তমানে এরকম করে অনেকে তেমন একটা ভালো বোঝে না, অনেকে হচ্ছে ফোনের মডেল থাকে একটা, বইলা দেয় আরেকটা, প্রসেসর হচ্ছে একটা, লাস্ট একটা দেখলাম প্রসেসর ছিল হচ্ছে 710, বইলা দিছে 855 স্ন্যাপড্রাগনের। তো এরকম গ্যাপ রেখে বলে আসলে দোকানদাররা বেচার জন্য, কাস্টমারকে ইমপ্রেস করার জন্য অনেক সময় কিছু বাড়ায় বলে, বেশি বলে। তো এগুলো হচ্ছে আপনারা নিজেরা ভালো মতো চেক করে নেবেন। আচ্ছা, ৪ নম্বর বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনাদের জন্য বা একটা ফোন কেনার জন্য। এই যে এতক্ষণ বললাম, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এইটা। আপনারা হচ্ছে দোকানদারের সাথে একটা ডিলে আসবেন। সাপোজ একটা ফোন দেখে আপনাদের পছন্দ হয়েছে বা ভালো লাগছে যে না এই ফোনটা আমি নিব, তো আপনি অবশ্যই দামাদামির আগে দোকানদারকে বলবেন যে ভাই ফোনটা আমি হচ্ছে ১-১.৫ ঘন্টা আমার মন মতো আমি চেক আপ করবো, চালায়া দেখা তারপরে আমি ফোনটা নিব। আর যদি আমার ভালো না লাগে আমি নিব না। উনি যদি রাজি হয় দেন হচ্ছে আপনি ভালো মতো চেক আপ করবেন। অবশ্যই অবশ্যই ফোনটা ভিতর থেকে হচ্ছে আপনি চার্জ কয় পার্সেন্ট আছে সেটা নোটিশ করবেন যে এত পার্সেন্ট চার্জ আছে। তারপরে হচ্ছে আপনি ৪০ মিনিট ১ ঘন্টা চালান, ১.৫ ঘন্টার দরকার নেই, ৪০ মিনিট ১ ঘন্টা চালাইলেই বোঝা যায় যে না একটা ফোন কেমন। আপনি হচ্ছে ইউজ করেন, চালান, রাফ টাফ ইউজ করেন, চালাইতেই থাকেন, টিপতে থাকেন, তখন আপনি বুঝতে পারবেন যে চার্জটা কতটা কমতেছে। আর সবচেয়ে বেশি প্রসেসরের উপরে একটু চাপ দেন। প্রসেসরের উপরে ভাই কিভাবে চাপ দেওয়া যায়? প্রসেসরটা সবচেয়ে বেশি প্রেসারে পড়ে কখন? এখন যদি একটা ফ্ল্যাগশিপ লেভেলের সেট হয় বা মিড রেঞ্জের একটা সেট হয়, আপনি হচ্ছে 4K 60 FPS video যদি শুট পান আপনি ভিডিও করেন, ওইটা না পাইলেও 4K 30 FPS এ ভিডিও করেন। আপনি টানা ৫ মিনিট ভিডিও করেন না, ফোনের দম কতটুকু আছে আপনি বুঝতে পারবেন। এই পয়েন্টটাতে হচ্ছে ফোনটা প্রসেসরটা একদম হাই লেভেলে কাজ করে, ফোনটা কতটা হিটিং হইতাছে তখনও আপনি বুঝতে পারবেন যদি আপনি ভিডিও করেন ব্যাক ক্যামেরা দিয়ে 4K 30 FPS বা 60 FPS আপনি একটা শুট করেন, জাস্ট ভিডিওটা চালায় রাখেন, ৫ মিনিট করার পরে বুঝতে পারবেন যে না ব্যাটারি ব্যাকআপ হচ্ছে কেমন দিছে, কত পার্সেন্ট চার্জ খাচ্ছে, বা হচ্ছে আপনার ল্যাগিং আছে কিনা, ফোনটা কি পরিমাণ হিট হইলো। আপনি হচ্ছে তখন সবকিছু নোটিস কইরা আপনার মোটামুটি একটা ধারণা এসে যাবেন যে না ফোনটা কেমন, এটা সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন। তখন হচ্ছে আপনি ডিসিশনটা নিতে পারবেন যে না ফোনটা আমাদের কেনা উচিত কিনা।
নাম্বার 5, ফোনটা একদম নিখুঁতভাবে খেয়াল করবেন যে ফোনটা খোলা হয়েছে কিনা। বর্তমানে অনেক দোকানদার আপনি ব্লগে দেখবেন যে যেহেতু iphone হচ্ছে ওয়াটারপ্রুফ থাকে, আর iphone টা যদি খোলা হয় ওয়াটারপ্রুফটা নষ্ট হয়ে যায়। তো এই জিনিসটার অনেক দোকানদার হচ্ছে সুযোগ কাজে লাগে। iphone বিক্রির সময় একদম হচ্ছে কাঁচা তরকারি যেভাবে বিক্রি করে ওইভাবে হচ্ছে ডাইকা ডাইকা বিক্রি করে, একদম ব্লগের ভিতরে ডাইকা ডাইকা বলে এটার সাথে এটা ফ্রি, একদম দিয়ে দিলাম ৫,০০০ টাকা কমে ১০,০০০ টাকা ফোনে। এখানে হচ্ছে আইসা আধা ঘন্টা পানিতে ভিজায় চেক কইরা তারপরে নিয়ে যাবেন, একদম অরিজিনাল অথেন্টিক। এরকম কথাগুলোর ফাঁদে আসলে পড়বেন না। বর্তমানে iphone খুইরা ব্যাটারি ট্যাটারি সবকিছু চেঞ্জ কইরা ১00-১৫০ টাকা লাগে ওয়াটারপ্রুফ কইরা দিবে, যাতে আপনি পানিতে চুবাইয়া ভিজায় রাখলেও আপনার মনে হবে যে না, ফোন তো খোলা হয়নি, অরিজিনাল পেয়ে গেছি। পরে যায় দেখবেন যে ব্যাটারি বুস্ট করা মানে কিছুতেই কিছু হচ্ছে না। এটা আসলে ওরা দিন যাচ্ছে আর এত স্মুথলি কাজ করতেছে, এত নিখুঁতভাবে কাজ করতেছে, আসলে চোখের দেখায় সহজে বোঝা যায় না যে একটা ফোন খোলা হইছে নাকি না। এখন বসুন্ধরা যমুনাতে আরো নিখুঁতভাবে কাজ হয়। আর আপনি যখন আপনার একটা ফ্ল্যাগশিপ সেট ১-১.৫ লাখ টাকার সেট আপনি যখন ঠিক করতে চান বা ঠিক করাইতে চান, তখন কিন্তু আপনি চান যে একটা নিখুঁত ফিনিশিং হোক। তো আপনি ওইভাবে একটা বাজেটের টাকা নেয় আপনাকে হচ্ছে ফিনিশিং অনেক নিখুঁতভাবে করে দেয়। ওই রকমই ওদের কোনো ফোনের সমস্যা থাকলে ব্যাটারি চেঞ্জ করা লাগলে, ডিসপ্লে চেঞ্জ করা লাগলে একদম নিখুঁত ফিনিশিং দেয়। তো এই দিকটা যতটা সম্ভব নিজের চোখে হাত দিয়ে ধইরা ধইরা নিজের চোখে চার্জিং পয়েন্টে ফু দিয়ে একদম ভালো মতো খেয়াল করার চেষ্টা করবেন। সবকিছু যদি আপনার ঠিকঠাক মনে হয় বা মনের সাথে মিলা যায় বা মন বলতেছে যে না নেই, এই সবকিছু ঠিকঠাক থাকলে তাহলে আপনি নিতে পারেন। এখন কথা হচ্ছে এই সব বিষয়গুলো, এই টিপসগুলো যদি আপনারা মানেন, আমার বিশ্বাস যে না, ভালো একটা ইউজ ফোন আপনারা হচ্ছে কিনতে পারবেন, তেমন একটা প্রতারিত হবেন না। কিন্তু আমি সবসময় বলি যে আমি Used ফোনের পক্ষে না। আপনার বাজেট যদি থাকে 30,000, ওই বাজেটে আপনি একটা নতুন ফোন কিনেন, অন্তত 1-2 বছর কোনো হাত দেওয়ার প্রয়োজন হইব না। আমি এই পর্যন্ত 7-8টার উপরে সেট চালাইছি, এরকম কখনোই হয় না। একটা ভালো একটা নতুন সেট যদি আপনি দেখে কিনতে পারেন, আপনাকে হচ্ছে 1-2 বছর একদম টেনশন ফ্রি থাকতে হয়। Used phone আজকে কালকে টেনশনে বহুত ফ্রেন্ডরা কিনছে, টেনশনে থাকে কখন জানি কি হয়ে যায়, একজন samsung একজন ওয়ানপ্লাস, গ্রিন লাইন পড়া যায়, এইটা হয় ওইটা হয়, নানান সমস্যা। তো আমি আসলে পুরোপুরি Used ফোনের বিপক্ষে, তারপর আপনারা অনেকে কিনেন, তো আপনাদের কথা চিন্তা করে তারপর একটা ভিডিও তৈরি করলাম যেন না আপনারা যেহেতু কিনবেনই, এই নিয়মগুলো মেনে যদি আপনারা কিনেন তাহলে ভালো একটা কিছু আপনারা পাবেন।